স্কুল চালানো দুঃসাধ্য হয়ে যাচ্ছে। ছ বছর ধরে মাস্টার দিচ্ছে না, স্কুলে ছেলেদের ড্রেস দেয় না, স্কুলের কোনো মেনটেন্যান্স টাকা নেই। তো মানে ছেলে মেয়েদের ভর্তি করতে এলে গার্জিয়ানরা জিজ্ঞাসা করছে ক্লাসে দিদিমণি যায় না কেন? আমি অসুস্থ হয়ে পড়ছি স্কুল চালাতে গিয়ে। স্কুল তো আমার তো ক্লাসে বাচ্চা পড়ানোর কথা, ক্লাসে বাচ্চাদের না পড়িয়ে সেই বাচ্চাদের কাছ থেকে পয়সা নিয়ে পাড়ায়।
হুম হুম।
মঙ্গলবার আপনার আমার স্টুডেন্ট, আমি যখন দু হাজার কুড়ি সালে দায়িত্ব নিয়েছি আমার স্টুডেন্ট ছিল একশো তিরিশটা, আর এই স্টুডেন্ট স্টুডেন্ট কমতে কমতে এবছর ছিয়াত্তরটা এসে দাঁড়িয়েছে।
স্টুডেন্ট কতজন রয়েছেন মাস্টারমশাই? স্টুডেন্ট কতজন? হুম। এ বাবা,
চেয়ারম্যানকে ছবার বলেছি, লিখিত দিয়েছি, মুখে বলছি, অফিসে গিয়ে গিয়ে আমার জুতো তলাক হয়ে গেছে।
স্টুডেন্ট সংখ্যা তো কমে গেছে।
কমে যাবে তো টিচার দিচ্ছে না, ছ বছর ধরে টিচার দিচ্ছে না। আমি একা একটা পার্মানেন্ট টিচার, আমি টিআই, আমি মিড ডে মিল চালাবো, আমি স্কুল করবো, কি সম্ভব বলুন তো?
কতজন টিচার রয়েছেন আপনার ওখানে?
আমি একা পার্মানেন্ট টিচার, বাকি কি টিচার আমি নিজেও জানি না, তারা কন্ট্রাকচুয়াল না কি আমি নিজেও জানি না।
কঠিন একটা পরিস্থিতির মধ্যে স্কুল চলছে, একটা সরকারি স্কুল যেখানে।
কি বলবেন বলুন তো? হ্যাঁ, ড্রেস পাঁচ বছর ধরে স্কুলের ছেলেদের ড্রেস দিচ্ছে না, ড্রেস দেয় না।
আপনি জানিয়েছেন?
কত আপনি আপনি তো কি বলবো তাহলে, এই পৌরসভার যে কটা স্কুল আছে ঘুরে ঘুরে জানো কি করছে এরা, সব জানতে পারবেন আপনি।
হ্যাঁ,
হ্যাঁ,
অ্যাকচুয়ালি আপনি বলুন মাস্টারমশাই যে এই স্কুলগুলো তো সেরকম দুস্থ ছেলেমেয়েরাই এই স্কুলগুলোতে যায়, যারা সত্যি পড়াশোনার জন্য একটা,
কারা আসে বলুন তো? সরকারি স্কুলে এখন কারা পড়ে? বড়লোক বাড়ির ছেলেরা পড়ে? কেউ পড়ে কি
তাহলে তাদের তো শিক্ষার আঙিনায় আসার থেকে বাধা পড়ছে তাদের।
আসছে তো তিন বছর বই দেয়নি, অনেক ঝামেলা করার পরে গত বছর থেকে আবার বই দিচ্ছে। গত তিন বছর বই দেওয়া নিয়ে তালবাহানা করছে, তাল বাহানা করছে। একটা কিচ্ছু স্কুল মেনটেন্যান্সের জন্য কোনো খরচা নেই, কিছু টাকা পয়সা দেয় না, টিচার দেয় না, খোঁজ নেয়। এবছর রিপোর্ট কার্ডটা পর্যন্ত পায়ে ধরে আনতে হয়েছে, রিপোর্ট কার্ডটা দিন, রিপোর্ট কার্ডটা দিন। ফার্স্ট টার্মিনালে রিপোর্ট কার্ড পাইনি, সেকেন্ড টার্মিনালে রিপোর্ট কার্ড পাইনি, ফাইনাল পরীক্ষা হয়ে যাওয়ার পরে রিপোর্ট কার্ড দিয়েছে, তাও একটা ব্যাক ডেটেড রিপোর্ট কার্ড, মানে চালু যে হলিস্টিক রিপোর্ট সেটাও দেয়নি, একটা ব্যাক ডেটেড রিপোর্ট কার্ড দিয়েছে।
হুম। আপনি জানিয়ে জানিয়েছেন অনেকবার নিশ্চয়ই।
এই মুশকিল। আপনি আমি যা আমি না যা ওরা কি জানে না ব্যাপারটা বলুন তো?
হুম হুম।
জানে না? এটা হয় কখনো? এবার এবার হ্যাঁ, আমার নাম জয়ন্ত দাস।
আপনার নামটা? আপনার নামটা?
এতক্ষণ আপনারা শুনলেন খাজা আনোয়ার বেড় পৌর প্রাথমিক বিদ্যালয়ের টিচার ইনচার্জ জয়ন্ত দাসের বক্তব্য। আসলে এই স্কুলে এবছর সরস্বতী পুজো হয়নি, আর সেই বিষয়ে জানতে তাকে ফোন করা হলে তিনি একরাশ ক্ষোভ এবং তার থেকেও বলা ভালো অসহায়তার কথা উগরে দেন আমাদের কাছে। তার অনুমতি নিয়েই তার সাথে ফোনে তার কথোপকথন রেকর্ড করা হয়েছিল, যেটা আমরা সরস্বতী পুজোর দিন খবর করেছিলাম তার বক্তব্যের পুজো না হওয়া সংক্রান্ত অংশটুকু নিয়ে। তিনি জানিয়েছিলেন যে তিনি কেন পুজো করতে পারেননি এবারে বা স্কুলে কেন পুজো এবার হয়নি।
আজ বাকি কথোপকথনটা তুলে ধরলাম, যেখানে তার কথায় এই মুহূর্তে সরকারি স্কুলের হাল সামনে এসেছে। এই সমগ্র বিষয় নিয়ে বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকারকে প্রশ্ন করা হলে তিনি ক্যামেরার সামনে কিছু বলতে চাননি। বলা ভালো, তিনি এই বিষয় নিয়ে কোনো প্রশ্নেরই উত্তর দিতে রাজি নন, এমনটাই প্রথমে জানান। পরে তিনি অফ ক্যামেরা বলেন যে তিনি তার ব্যক্তিগত অনুষ্ঠান মাঘ উৎসব নিয়ে প্রচণ্ড ব্যস্ত রয়েছেন, পরে স্কুলের টিচার ইনচার্জকে ডাকা হবে এবং সমস্ত বিষয়টা জানা হবে, তারপর সমস্যার সমাধান হবে। আশ্চর্যের বিষয়, বর্ধমান পৌরসভার চেয়ারম্যান পরেশচন্দ্র সরকার নিজে কিন্তু শিক্ষকতা করেছেন, তিনি প্রাক্তন শিক্ষক। শিক্ষার বেহাল দশা নিয়ে আগে তার সমাধান করবেন, এটাই কাম্য তার কাছ থেকে। কিন্তু যেখানে একজন প্রধান শিক্ষকের দায়িত্বে থাকা শিক্ষক পৌর দফতরের অবহেলার কারণে স্কুলের ও শিক্ষার বেহাল দশা নিয়ে ক্ষোভ উগড়ে দেন সংবাদ মাধ্যমের কাছে, স্কুল চালাতে কতখানি নাজেহাল হচ্ছেন তিনি সেটা শিক্ষকের কথাতেই বোঝা যায়। সেই জায়গায় পৌর প্রধানের একটা পৌর প্রাথমিক বিদ্যালয়কে গুরুত্ব দেওয়ার থেকে, তার সমস্যার তড়িঘড়ি সমাধান করার থেকে বেশি প্রয়োজন মনে হয়েছে তার ব্যক্তিগত মেলা অনুষ্ঠান। তিনি কি তার পৌর প্রধানের দায়িত্বে অবহেলা করছেন না? যে চেয়ারে তিনি বসে রয়েছেন সেই চেয়ারটার কি অসম্মান করছেন না?